দক্ষিণ এশিয়ার দ্বীপ দেশ মালদ্বীপের সরকার দেশটিতে ইসরায়েলি নাগরিকদের প্রবেশ নিষিদ্ধ করেছে। এই বিষয়ে একটি আইনও পাশ করেছে মালদ্বীপ সরকার। পনেরো এপ্রিল ফিলিস্তিনি নাগরিকদের সঙ্গে দৃঢ় সংহতি জানিয়ে এই নিষেধাজ্ঞা জারি করে মালদ্বীপ সরকার। সৌদি আরবের সংবাদ মাধ্যম আল আরাবিয়ার প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, মালদ্বীপের প্রেসিডেন্টের কার্যালয় এক বিবৃতিতে বলেছে, মালদ্বীপ ফিলিস্তিনিদের প্রতি তার দৃঢ় সংহতি পুনর্ব্যক্ত করে। মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু এ সংক্রান্ত একটি বিল দেশটির পার্লামেন্টে অনুমোদিত হওয়ার পর এই আইনে স্বাক্ষর করেন। মুইজ্জুর অফিসের একজন মুখপাত্র আন্তর্জাতিক একটি বার্তা সংস্থাকে জানিয়েছেন, এই নিষেধাজ্ঞা তাৎক্ষণিকভাবে কার্যকর করা হবে। বিবৃতিতে আরও বলা হয়েছে, আন্তর্জাতিক আইন লঙ্ঘনের জন্য জবাবদিহিতা নিশ্চিত করার জন্য মালদ্বীপ দৃঢ়ভাবে আহ্বান জানিয়ে আসছে এবং বিভিন্ন আন্তর্জাতিক মঞ্চে ইসরায়েলের কর্মকাণ্ডের বিরুদ্ধে সোচ্চার রয়েছে। মালদ্বীপের সরকার এই কথাও পুনর্ব্যক্ত করেছে, তারা দীর্ঘদিন ধরে উনিশশো সাতষট্টি সালের সীমান্তের ভিত্তিতে পূর্ব জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন ও সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে রয়েছে, যা জাতিসংঘের প্রস্তাব ও আন্তর্জাতিক আইনের সাথে সঙ্গতিপূর্ণ। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।